রাঙামতি ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো।
চুপ! শুন, নটা নাগাদ গাড়িটা ছাড়বে, বারোটা মেয়ে আছে, এগারোটা বারোটা নাগাদ বর্ডার ক্রস করে যাবে। তারপর কিন্তু আমার সব দায়িত্ব শেষ, তারপর সব দায়িত্ব তোদের। হ্যাঁ, আরে হ্যাঁ, মেয়াগুলাকে ছাড়বার আগে পেমেন্টও যেন আমার কাছে ঢুকে যায়, তা না হলে মেয়েগুলাকে কিন্তু আমি ছাড়তে পারবো না।
আমাদের ছেড়ে দে, কেন তোরা আমাদের বেঁধে রেখেছিস?
আমাকে নিয়ে যাস না, আমি পড়াশোনা করি, আমি ডাক্তারটা হতে চাই। আমার বাবা মা খুব গরিব, ভালো করে খেতে পায় না, আমি ডাক্তারি করে ওদের খাওয়াবো, ছেড়ে দে।
আমিও পড়াশোনা করি, পাঁচটা করে চাকরির পরীক্ষা দেবো। আমার পড়াশোনাটা বন্ধ করে দিস না তোরা। আমাদের কোথায় নিয়ে যাচ্ছিস তোরা?
বেশি টান্ডাই ম্যান্ডাই করলে না তোদের কোথাও পাঠাবো না, এখানেই হাত পা কেটে মুন্ডুটা কেটে পুঁতে দেব। ডাক্তার হবে, সরকারি চাকরি করবে, কি হবে কি হবে ডাক্তার হয়ে চাকরি করে কত টাকা পাবি? যে আমি যেখানে পাঠাবো না, সারাটা জীবন ফুর্তি করে কাটিয়ে যাবি, নতুন ফোন পাবি, নতুন পোশাক পাবি, নতুন সাজবার জিনিসপত্র পাবি, পুরা ফুর্তিতে কেটে যাবে রে।
ও মরিচা, এই ডাবটা তো বহুত মিষ্টি, কি বলো?
<laughs> ঠিকই বলেছো। ইয়ে মোড়ল বাবু, বলছি খাওয়া দাওয়ার আয়োজন তো ভালোই করেছেন। বলছিলাম যে জামাইকে বেশ আদর যত্ন করে খাওয়াচ্ছেন, ভালোই ব্যবস্থা ব্যবস্থা হয়েছে। তা আমি বলছিলাম যে আমাদের জন্য নিশ্চয়ই।
এটা কোনো কথা হইল বটে? হ্যাঁ? আরে সকলের জন্য খাবারটা তৈরি হয়েছে। হ্যাঁ, এটা মুদের জঙ্গলের খাবার আছে বটে, গোটা খাসি তো কাইটে।
কি বলছেন, গোটা খাসি?
ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং লাইক আর comment করতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ, গোটা খাসি তো কাইটে মাংসগুলো নালা হয়েছে বটে। হ্যাঁ।